দেখার মতো একটা থ্রি পিস দেখেন একটু, এগুলো দেখলে ভাই মন ভরা জায়গা, যে এত আসলে দেখলে মন ভরা যাবো গা।
ওরে কালেকশন রে ভাই, ভাই ওরে কালেকশন রে ভাই,
এই যে দেখেন ভাই, একটা দোকানে এত পরিমাণে কালেকশন থাকেন, এগুলো একদম হোয়াইট গোল্ড, দেখার মতো থ্রি পিস
ওরে ভাই। ভাই কি করতেছেন ভাই?
ভাই। এই যে দেখেন কি পরিমাণে কুরিয়ারের পার্সেল, এখনো দোকান খোলা, এগুলা দিয়া তারপরে যাইতে হবে, এগুলো যদি না দিয়া যায় দোকান একদম আয়া পড়বে।
আচ্ছা আচ্ছা,
এই যে দেখেন একজন অর্ডার, এটা দোহার ব্লু হেভেন।
হ্যাঁ, আরে আরে ভাই,
এই যে দেখেন এগুলো যাইবো, এটা চিটাগং যাইবো ভাই।
আচ্ছা
এত পরিমাণে কালেকশন দেখেন, এখন বাজে কয়টা, কি পরিমাণে কালেকশন দিতাছি ভাই। দুই হাজার পঁচিশ সালের সবচেয়ে হিট কালেকশন, আজকে যা দেখাবো সব গরম গরম থ্রি পিস দেখাবেন। এই যে দেখেন আরেকটা বিবেক রেনাসের অনেক সুন্দর ডিজাইন, একদম প্রিমিয়াম কোয়ালিটি।
আচ্ছা, ওয়াও, হুম,
দেখেন আপনি স্যার ওপেন করে দেয়, এটি সব পাকিস্তানি।
আচ্ছা, আরে ভাই, হ্যাঁ, আচ্ছা, হুম, আচ্ছা আচ্ছা, শোরুমে তো মাল ভর্তি নাকি ভাই?
দেখেন এটা হলো আরেকটা দোকান। এই যে দেখেন জয়পুরি ভাই, এই যে জয়পুরি, এটি দেখাইতে পারি না, একটা একটা দেন মার্কেট নষ্ট করা থ্রি পিস দেখাবো ভাই, একদম দোকান ভর্তি ঈদ কালেকশন। এগুলো দেখলে তো মাথা নষ্ট হয়ে যাবো গা।
ওরে ভাই, হুম,
এই যে দেখেন ভাই, আমার দোকানে প্রতিটা থ্রি পিসের থেকে এক পিস এক পিস করে নিয়ে মাত্র চার পিস থ্রি পিস নিয়ে পাইকারি ব্যবসা করার সুযোগ পেয়ে যাইবো ভাই। এটি পেডি পেডি দেখেন, এটি সব যাবে একজনে।
কই কোয়ানে ভাই?
দেখেন একবার ভাই, একদম ভাইরাল একটা থ্রি পিস দেখার মতো।
ওরে মা ভাই, দেখলে তো ঈদ ভাব ভাই।
দেখেন একটু, দেখেন এটি কি ভাই, দেখছেন?
এই রে ভাই, হ্যাঁ,
পাকিস্তানি থ্রি পিস ছয়টা থাকে, একটা নিতে পারবেন।
আচ্ছা
পাকিস্তানি শিবলি ওয়ার্ক বলে, শিবলি অল বডিতে কাজ, এটি সব একজনের কাছে যাইতাছে।
ভাই, তো অল বডিতে কাজ করা ভাই। আচ্ছা, আরে ভাই, জমজমের,
দেখেন এটি সব জমজমের, এটি সব একজনের অর্ডার। যেটা দেখামু ভাই, এই যে দেখেন এটা পাকিস্তানি মার্শাল বোরিং করা ভাই।
আরে ভাই,
এই যে দেখেন একটু কত সুন্দর, এটা আপনি গুল রঙের দেখেন ভাই।
ওরে ভাই,
এগুলো ভাই নিবেন আর বিক্রি করবেন, যারা পেজে ব্যবসা করতে চান বা ব্যবসা করবেন, আচ্ছা দেখার মতো থ্রি পিস।
হুম হুম হুম, ওরে ভাই,
এই যে আরেকটা ফুলকলি কালার, এগুলো ভাই অনেক কালার আছে, অনেক শেয়ার দিবেন, লাইক দিবেন। এই যে দেখেন এটা হলো চুনরি, চুনরি বলে, এখানে মার্কেটের সবচেয়ে ভাইরাল একটা কালেকশন, চমৎকার একটা ডিজাইন।
একেবারে চমৎকার দেখেন, মাশাআল্লাহ, একবারে চমৎকার।
জমকিন সর্দা, নাম ঠিকানা যোগাযোগ করবেন।
ওরে কালেকশন দেখেন,
এই যে দেখেন দেখার মতো একটা থ্রি বিবেক জান্নাত কটন ভাই, বিবেক জান্নাত কটন, অন্য বডি আরি কাজ করা ভাই।
আরে কালেকশন দেখেন ভাই,
একটু যদি ক্যামেরাটা যারা আসবেন দেখে দেখে নেবেন। এই যে আরেকটা ডিজাইন দেখেন ভাই, এই যে আরেকটা দেখেন, এটাও আপনার কারিজমা ব্র্যান্ডের মাথা নষ্ট করা ডিজাইন, এটার অসংখ্য কালার আছে, এরকম অসংখ্য অসংখ্য আমাদের কাছে ডিজাইন আছে, সব মার্কেটে সব ভাইরাল কালেকশন।
হুম, আরে ভাই, হুম হুম, ও ভাই,
আর যোগাযোগ করবেন। এই যে দেখেন ভাই, এটা হলো ফলোরাইট বলে, সালোয়ার চিকেন কাজ করে।
এই যে দেখেন,
এই যে দেখেন ভাই, দোস, এই যে দেখেন এটা হলো পাকিস্তানি কোয়ালিটি ফেরদোস ওন্না। এই যে দেখেন আরেকটা,
যারা পাইকারি নিয়ে ব্যবসা করবেন তাদের জন্য দেখেন।
এগুলো সব পেজের মাল, যারা দেখছেন ভাই এগুলা কলম খুবই সুন্দর, আসলে একটা একটা করে নিবেন।
হুম,
এটি কি? এটি সব ঈদ কালেকশন।
ওয়াও, চমৎকার রে ভাই।
আমি জাস্ট ওয়ালাইকুম আসসালাম নাহিদ ভাই, কেমন আছেন
আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ ভাই, কি নিয়ে দাঁড়িয়ে আছেন ভাই?
ভাই? দুই হাজার পঁচিশ সালের সবচেয়ে হিট কালেকশন, আজকে যা দেখাবো সব গরম গরম থ্রি পিস দেখাবো ভাই।
আরে ভাই, সব তো সেরকম নাকি ভাই, কাজ করা ভাই?
আজকে যা দেখাবো সব ভাইরাল থ্রি পিস দেখাবো, মার্কেট নষ্ট করা থ্রি পিস দেখাবো ভাই।
ভাই শোরুমে তো মাল ভর্তি নাকি ভাই?
একদম দোকান ভর্তি ঈদ কালেকশন, ভরপুর কালেকশন, ইন্ডিয়ান পাকিস্তানি দেশি কালেকশন সব ছড়াছড়ি ভাই।
ভাই। এইগুলো সব কি করছেন ভাই এগুলো ভাই?
এগুলো সব পাকিস্তানি কালেকশন, এগুলো সব পাকিস্তানি কালেকশন।
আর এইগুলো ভাই কাজ করা নাকি সব এগুলো ভাই?
কাজ করা, ভিতরে কাজ করা আছে, লোন থ্রি পিস আছে, জয়পুরি আছে, কালামকারি আছে, এভরিথিং সব আইটেম আছে ভাই।
ভাই এদিকে সব এগুলো কি ভাই এগুলো?
এগুলো ভাই ইন্ডিয়ান, পাকিস্তানি সব ধরনের থ্রি পিস আছে ভাই।
আচ্ছা, মানে থ্রি পিস জগতে সব আছে নাকি ভাই?
ভাই আমার দোকানে প্রতিটা থ্রি পিসের থেকে এক পিস এক পিস করে নিয়ে মাত্র চার পিস থ্রি পিস নিয়ে পাইকারি ব্যবসা করার সুযোগ। এই ভিডিওটা দেখতে হলে কি করতে হবে, শেয়ার দিয়ে রাখতে হইব।
ভাই?
যা দেখামো আজকে একদম মাথা নষ্ট করে থ্রি পিস এখন ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন ভাই।
আচ্ছা ভাই, তোর ফার্স্টে আমাদের সবাই অ্যাড্রেসটা বলছেন ভাই।
ভাই আমাদের দোকানের নাম হলো সামিয়া ফ্যাশন, লায়ন টাওয়ারের গলির ভিতরে, লায়ন টাওয়ার না, লায়ন টাওয়ারের গলির ভিতরে একরামুদ্দিন প্লাজার ঠিক উল্টা পাশে দেখবেন বড় করে সাইনবোর্ড লাগানো আছে সামিয়া ফ্যাশন।
জি ভাই, জি ভাই,
তারপরে যারা না চিনবেন দুইটা নাম্বার দেওয়া আছে, ইসলামপুরে এসে ফোন দিবেন, আমরা রিসিভ করে নিয়ে আসবো।
শুধুমাত্র পাইকারি ব্যবসা জন্য নাকি ভাই?
হ্যাঁ, আমাদের দোকান হলো পাইকারি সর্বনিম্ন চার পিস থ্রি পিস প্রতিটা আইটেমের থেকে। যেমন ধরেন ভাই এই যে দেখেন এগুলো ইন্ডিয়ান three piece, পাকিস্তানি থ্রি পিস ছয়টা থাকে একটা নিতে পারবেন।
হ্যাঁ, আচ্ছা
এই যে দেখেন এগুলা পেটি থাকে একটা একটা করে নিতে পারবেন ভাই।
আচ্ছা,
অনেক ডিজাইন আছে, দোকানে আইসা একটু ঘুরে দেখা দেন। প্রত্যেকটা আইটেমেতে মাত্র ছয় পিস থ্রি পিস, চার পিস থ্রি পিস দিয়ে ব্যবসা করার সুযোগ আছে ভাই।
দেখেন দর্শক কি পরিমাণ কালেকশন ভাইদের এখানে, ঠিক আছে, একদম শোরুম ভর্তি কালেকশন, নিচে গেলাম গোডাউন ভর্তি। আপনারা পাইকারি নিয়ে ব্যবসা করবেন, চলে আসেন দ্রুত নাকি ভাই?
দ্রুত দ্রুত আর ভিডিওটা সবাই শেয়ার দিয়ে রাখবেন ভাই।
আচ্ছা, তো ফার্স্টে কি দেখাচ্ছেন ভাই?
এগুলা আমাদের দোকানে, আমার এমন একটা দোকান, আমার দোকানে একদম সব শ্রেণীর মানুষের ব্যবসা করতে পারবো।
হ্যাঁ,
মাত্র চার পিস থ্রি পিস নিয়ে একটা একটা করে নিয়ে আজকে দেখা দেবো আমাদের কাছে কি কি কালেকশন পাওয়া যায় ভাই।
আচ্ছা দেখাই দেন ভাই তাহলে।
এগুলো হলো অরিজিনাল সানটেক্স কালামকারী, এগুলো প্রত্যেকটাই চারটা করে কালার আছে।
হ্যাঁ, আচ্ছা, হুম,
তারপর এই যে আরেকটা, এটাও কালামকারীর আরেকটা ডিজাইন, এগুলো প্রতিটারই চারটা করে কালার আছে।
চার টাকা কালার আছে ভাই।
হ্যাঁ, চারটা করে কালার আছে। আমি একটা রেটের ধারণা দিয়ে দিই, আমাদের দোকানে পাঁচশো বিশ টাকাতে শুরু করে দুই হাজার পঁচিশশো টাকা পর্যন্ত থ্রি পিসের কালেকশন আছে। এই যে দেখেন কালামকারী, অরিজিনাল সানটেক্স কালামকারী, এটি কাপড় কোয়ালিটি একে এক, এগুলো হয় এগুলো একের এক।
আচ্ছা, ওরে কালেকশন ভাই। হুম হুম, এক এক।
এই যে দেখেন এগুলো প্রতিটারই চারটা করে কালার আছে, দেখার মতো থ্রি পিস ভাই।
হুম, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
এগুলা এখন অনেকে বলবো ভাই ডিজাইন এক দেখা যায় অন্য জায়গায় কম পাওয়া যায়, কিন্তু ডিজাইন এক দেখা গেলে কাপড় এক হইলো না।
হুম হুম হুম, না না অবশ্যই ভাই।
এই যারা নিবেন, এই যে দেখেন ভাই এই লোগোটা দেখে নেবেন, অরিজিনাল সানটেক্স কালামকারী, এগুলা কোয়ালিটি কাপড় এক কথা অসাধারণ।
হুম হুম হুম,
এই যে দেখেন এগুলা প্রতিটারই চারটা করে কালার আছে।
মাশাআল্লাহ। হুম
আমাদের থেকে যারা প্রোডাক্ট নেবেন, যারা আসতে পারবেন এখান থেকে স্ক্রিনশট দিয়ে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দিবেন, সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন।
হুম হুম, আচ্ছা, মাত্র চার পিস নাকি ভাই?
এই যে দেখেন মাত্র চার পিস থ্রি পিস নিয়ে যারা নতুন ব্যবসা করতেছে, আমি একটা কথা বলে দেই, দেশের পরিস্থিতি ভালো না, ব্যবসার পরিস্থিতি ভালো না, চাকরির পিছে কেউ দৌড়ায়েন না, সবাই ব্যবসা উদ্যোক্তা হন। মাত্র চার পিস থ্রি পিস মনে করবেন পড়তে নিতে আসি, চার পিস থ্রি পিস নিয়ে ট্রাই করে দেখেন। এই যে দেখেন কালামকারী আরেকটা ডিজাইন, এগুলা চাইলে আমরা জমজম করে বিক্রি করতে পারি, কিন্তু বিক্রি করি না।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। হুম, আচ্ছা,
এগুলা কালামকারী, এগুলো অনেক ডিজাইন আছে, অনেক কালার আছে,
সামিয়া ফ্যাশনটা বিশ্বস্ত প্রতিষ্ঠান।
বিশ্বস্ত প্রতিষ্ঠান, অনেক কালেকশন, অনেক ডিজাইন আছে।
হুম,
এই যে দেখেন এটা ফুলকলি গাদোয়াল ভাই, দেখার মতো।
আচ্ছা,
এক ভিডিওতে এক দোকানে এত থ্রি পিস আছে ভাই।
দেখাচ্ছেন ভাই?
এই যে একটা ফুলকলি গাদোয়াল, এগুলো কাপড় কোয়ালিটি খুবই ভালো, অন্য পায়ের পায়ের বডিতে পায়ের আছে, দেখার মতো থ্রি পিস।
হ্যাঁ, হুম, ওরে ভাই,
এই যে আরেকটা ফুলকলি গাদোয়াল, এগুলো ভাই অনেক কালার আছে, অনেক ডিজাইন আছে, বুঝছেন।
ও স্যাম্পল দেখাচ্ছেন?
এগুলা সব স্যাম্পল দেখাই দিতেছে আমাদের দোকানে কি কি পাওয়া যায়, কি কি ধরনের থ্রি পিস পাওয়া যায়।
আচ্ছা,
সরাসরি আইসা পড়বেন। এই যে দেখেন ফুলকলি গাদোয়াল, দেখার মতো থ্রি পিস, কাপড় কোয়ালিটি সবচেয়ে বেস্ট কোয়ালিটি পাইবেন।
আচ্ছা, মাশাআল্লাহ। হুম আচ্ছা,
এই যে আরেকটা ডিজাইন, এটা হলো আপনার রাঙ্গুলি বি প্লাস ভাই।
রাঙ্গলি বি প্লাস।
হ্যাঁ, রাঙ্গুলি বি প্লাস এর বিশটা প্লাস ডিজাইন আছে, প্রতিটারই চারটা করে কালার আছে।
হুম হুম
এই যে আরেকটা দেখেন রাঙ্গুলি বি প্লাস, মাত্র এগুলো খুবই সুন্দর দেখার মতো থ্রি পিস, অনেক ডিজাইন অনেক কালার আছে।
হুম আচ্ছা,
যারা আসবেন দেখে দেখে নিয়ে নিবেন, আর যারা আসতে পারবেন না ইমো হোয়াটসঅ্যাপে ছবি পাঠায় যোগাযোগ করবেন। এই যে দেখেন মাত্র এগুলো একদম এক্সক্লুসিভ নতুন নতুন ডিজাইন, দুই হাজার পঁচিশ সালের আপডেট কালেকশন।
হুম ওরে কালেকশন দেখেন। হুম
এই যে একটা রাঙ্গুলি বি প্লাস, রাঙ্গুলি বি প্লাস সবার কাছে একটাই রিকোয়েস্ট থাকবো, ভিডিওটা সবাই শেয়ার দিয়ে রাখবেন।
ওয়াও, ওরে ভাই। হুম হুম
আজকে যে থ্রি পিসগুলো দেখাইতাছি এ বছরের দুই হাজার পঁচিশের ঈদের সবচেয়ে হিট হিট কালেকশন গুলো দেখাই দিতাছি।
হুম ইনশাআল্লাহ দেখেন কালেকশন দেখেন,
দেখেন এই যে আরেকটা দেখেন, মার্কেটের সবচেয়ে ভাইরাল একটা কালেকশন, চমৎকার একটা ডিজাইন, জমজম সুইচ, বাংলাদেশের এক নাম্বার জমজম সুইচ, দেখার মতো থ্রি পিস, খুবই এক্সক্লুসিভ, অনেক ডিজাইন আছে, অনেক কালার আছে, দেখার মতো থ্রি পিস, মাথা নষ্ট করা ডিজাইন।
একবারে চমৎকার। আচ্ছা, হুম ওরে ভাই কালেকশন দেখেন ভাই।
যার যার লাগবো খালি স্ক্রিনশট দা, নাম ঠিকানা দা যোগাযোগ করবেন।
মাশাআল্লাহ। হ্যাঁ ওরে কালেকশন দেখেন।
এই যে দেখেন দেখার মতো একটা থ্রি পিস, মাত্র এগুলা একদম আসছে, দেখাই দিতাছি।
হুম হুম
যারা দোকানে আসতে চান আইসা পড়বেন। এই যে আরেকটা দেখেন, এটাও আপনার জমজমের একটা হিট একটা কালেকশন।
আচ্ছা, হুম আচ্ছা,
এগুলা ভাই অসংখ্য ডিজাইন আছে, আমি জাস্ট এই ভিডিওতে দেখাই দিতেছি যে আমাদের কাছে কি কি কালেকশন পাওয়া যায়, কি কি ধরনের থ্রি পিস পাওয়া যায়।
হুম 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 ওরে ভাই।
এই যে দেখেন, এই যে আরেকটা ডিজাইন, দেখার মতো একটা ডিজাইন, এটা হলো আপনার গঙ্গা, ইন্ডিয়ান কোয়ালিটি, আমাদের দেশি গঙ্গা, এগুলো খুবই সুন্দর।
হুম আচ্ছা,
এই যে দেখেন, এটা তো কোনো কাজ করা আছে ভাই, একদম এক্সক্লুসিভ, মাথা নষ্ট করা ডিজাইন।
হুম মাশাআল্লাহ মাশাআল্লাহ।
যার যারা নিবেন স্ক্রিনশট দা আয়া পড়বেন।
হুম
এই যে দেখেন দেখার মতো একটা থ্রি পিস, মাত্র এগুলা একদম আসছে, আমি দেখাই দিতেছি।
হুম হুম
এই যেটা হলো বিবেক জান্নাত কটন ভাই, বিবেক জান্নাত কটন, ওন্না বডি আরি কাজ করা ভাই।
আরে কালেকশন দেখেন ভাই। হুম
একটু যদি ক্যামেরাটা সামনে দেখান, আরি কাজ করা, একদম দেখার মতো থ্রি পিস, মাথা নষ্ট করা।
হুম হুম আচ্ছা, হুম
এগুলারও অসংখ্য ডিজাইন আছে, অসংখ্য ডিজাইন আছে, অসংখ্য কালার আছে। যারা আসবেন দেখে দেখে নেবেন। এই যে আর একটা ডিজাইন দেখেন, এগুলারও অসংখ্য ডিজাইন আছে।
হুম
এটা জান্নাত কটন, ওন্না বডি আরি কাজ করা।
হুম
এই যে আর একটা ডিজাইন দেখেন, এই ডিজাইনটাও মাশাআল্লাহ অনেক সুন্দর, দেখার মতো।
হুম হুম একবারে চমৎকার নাকি ভাই?
প্রতিটা ডিজাইনই মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর ডিজাইন, হ একেবারে চমক আর চমক।
আচ্ছা, হুম
এই যে আরেকটা দেখেন, এটা হলো আপনার বিবেক জান্নাত কটন, ওন্না বডি আরি কাজ করা ভাই।
ভাই নেক্সট দেখছেন ভাই?
এই যে একটা দেখেন, এটা হলো সাদাবাহার দুবাই কটন ভাই, সাদাবাহার দুবাই কটন, দেখার মতো একটা থ্রি পিস।
হুম আচ্ছা, হুম
এটারও অসংখ্য ডিজাইন আছে, অসংখ্য ডিজাইন আছে।
আচ্ছা, অসংখ্য ডিজাইন আছে হ্যাঁ ভাই।
যারা আসবেন দোকানে দেখে দেখে নেবেন।
হুম আচ্ছা, হুম হুম
এই যে একটা দেখেন সাদাবাহার দুবাই কটন, এগুলারও অসংখ্য ডিজাইন আছে, অসংখ্য কালার আছে।
হুম হুম
যারা আসতে চান দেখে নিবেন, আর যারা না আসতে পারবেন স্ক্রিনশট দিয়ে এখানে পাঠিয়ে দিবেন।
আরে ভাই মাশাআল্লাহ।
এই যে দেখেন, এটা হলো আপনার বিবেক রেনাস, বিবেক রেনাস ওন্না বডি কাজ করা, এক্সক্লুসিভ থ্রি পিস, খুবই সুন্দর, মাথা নষ্ট করা ডিজাইন।
হুম হুম হুম
এই যে দেখেন আরেকটা বিবেক রেনাসের অনেক সুন্দর ডিজাইন, একদম প্রিমিয়াম কোয়ালিটির থ্রি পিস।
আচ্ছা, ওয়াও। হুম
এগুলো সব ঈদ কালেকশন, সব ঈদ কালেকশন, একদম মাথা নষ্ট করা ডিজাইন।
হুম সবই হ্যাঁ ভাই। হুম ওরে ভাই কালেকশন দেখেন সব।
এই যে দেখেন আরেকটা বিবেকের আরেকটা মাথা নষ্ট করা ডিজাইন ভাই, এটি হলো মার্কেট কাপাই না ডিজাইন, সব একদম এক্সক্লুসিভ।
হুম হুম
এখন যেটা দেখাবো এটার জন্য ভাই নাহিদ ভাই আপনি প্রস্তুত না।
আচ্ছা
এটা হলো আপনার মার্কেটে ভাইরাল একটা সূর্যমুখী, দেখেন একটু একটু সামনের থেকে দেখান, এটা একদম সেলরে কাজ করা।
আচ্ছা। ওরে ভাই। হুম হুম
এটা এরকম পনেরো বিশটা কালার আছে, যারা আসবেন দোকানে দেখে দেখে নিবেন, প্রতিটা ড্রেসের সেলরে কাজ করা।
হুম আচ্ছা। হুম
এই যে আরেকটা, এই ডিজাইনটাও দেখেন, এটাও সেলরে কাজ করা। এটা হলো ভাইরাল আইসক্রিম, এটা হলো ভাইরাল আইসক্রিম ভাই, দেখছেন দেখার মতো একটা থ্রি পিস।
ওরে কালেকশন ভাই। হুম হুম
যারা আসতে চান শুধু দেখে দেখে নিবেন। এই যে একটা ভাইরাল আইসক্রিম, খুবই সুন্দর, একদম মার্কেট কাঁপানো একটা ডিজাইন।
আচ্ছা। ওরে কালেকশন ভাই।
যার যার লাগবে শুধু স্ক্রিনশট দা নাম ঠিকানা দা যোগাযোগ করবেন।
হুম আচ্ছা।
এই যে আরেকটা দেখেন, এটা হলো আপনার ভাইরাল সূর্যমুখী, ভাইরাল সূর্যমুখী, একদম মাথা নষ্ট করা ডিজাইন, একদম চমৎকার একটা ডিজাইন, একদম এক্সক্লুসিভ।
হুম ওয়াও, কি চমৎকার রে ভাই এগুলো কাজ করা। হুম মাশাআল্লাহ।
এগুলো প্রতিটারই দেখার মতো থ্রি পিস। এই যে আরেকটা দেখেন, এটা হলো আপনার জিবা বিন্দু গঠন, জিবা বিন্দু গঠন, একদম মাথা নষ্ট করার ডিজাইন।
হুম আচ্ছা।
এগুলো একদম অনেক কালার আছে, অনেক ডিজাইন আছে, যারা আসবেন দোকানে দেখে দেখে নেবেন।
হুম হুম
এই যে দেখেন আরেকটা জিবা বিন্দু গঠন, একদম দেখার মতো ভাই, খুবই সুন্দর কাজ করা, মাথা নষ্ট করার ডিজাইন।
হুম হুম
যার যার লাগবে স্ক্রিনশট দা নাম ঠিকানা দা যোগাযোগ করবেন। আর যারা দোকান আসতে চান আইসা পড়বেন।
আচ্ছা। হুম
এই যে দেখেন জিবা বিন্দু গঠন, জিবা বিন্দু গঠন, অনেক সুন্দর একটা ডিজাইন ভাই।
হুম
এখন দেখাম ভাই গুলজি তাওয়াক্কালের।
মাশাআল্লাহ।
এই যে দেখেন, এটা হলো গুলজি তাওয়াক্কালের একটা ভাইরাল একটা ডিজাইন, একদম এক্সক্লুসিভ, অনেক সুন্দর দেখার মতো ভাই।
আচ্ছা। হুম
আর ওড়নাগুলা তো জাস্ট ওয়াও, মাথা নষ্ট করা। এগুলো সব কলম ভাইরাল কালেকশন।
হুম
আমি সবার কাছে একটাই রিকোয়েস্ট করব, ভিডিওটা যারাই দেখতেছেন সবাই ভিডিওটা শেয়ার দিয়ে রাখবেন।
হুম
শেয়ার দিবেন যে আজকে যে থ্রি পিসগুলো দেখাইতেছে হয়তো আজকে আপনি নিবেন না, আপনি এক সপ্তাহ পরে নিবেন। ভিডিওটা শেয়ার করে রাখলে আবার এই ভিডিওটা খুঁজে আপনি পাইবেন, কিন্তু ভিডিও হারাই গেলে কলম আর পাইবেন না।
হুম আচ্ছা। আর পাইবেন না ভাই।
এটাই, ভিডিওটা সবাই দেখার সাথে সাথে শেয়ার দিবেন, লাইক দিবেন।
হুম
এই যে দেখেন, এটা হলো চুনরি, চুনরি বলে, এটা হলো কারিজমা চুনরি ভাই।
একেবারে চমৎকার দেখেন মাশাআল্লাহ। আচ্ছা।
দেখেন একটু বোরিং করাটা দেখেন ভাই, কত সুন্দর একদম দেখার মতো।
হুম হুম মাস
ওড়নাগিলা কাটওয়াট করা ভাই, ওড়নাগিলা কাটওয়াট করা।
হুম হুম
এটার অসংখ্য ডিজাইন আছে, অসংখ্য কালার আছে।
হুম
এই যে আরেকটা দেখেন, এটা হলো কারিজমা চুনরি বলে এটারে, একদম মাথা নষ্ট করা ভাই, দেখার মতো দেখেন, খুবই সুন্দর, একদম এক্সক্লুসিভ।
ওরে ভাই। হুম মাশাআল্লাহ।
এটিরও অসংখ্য ডিজাইন আছে।
হুম
এখন যেটা দেখাবো ভাই, এই যে দেখেন, এটা পাকিস্তানি মার্শাল বোরিং করা ভাই।
আরে ভাই।
এই যে দেখেন একটু কত সুন্দর, একদম এক্সক্লুসিভ।
হুম মাশাআল্লাহ।
ওড়না কাটওয়াট করা, ওড়না কাটওয়াট করা, খুবই প্রিমিয়াম কোয়ালিটির থ্রি পিস।
হুম
এগুলা এগুলার অসংখ্য ডিজাইন আছে ভাই মার্শালের, মার্শালের ভাই অসংখ্য অসংখ্য ডিজাইন আছে।
আচ্ছা। ওরে ড্রেস রে ভাই।
এই যে দেখেন, এটাও মার্শালের আরেকটা ডিজাইন, মাথা নষ্ট করার ডিজাইন।
হুম হুম আচ্ছা।
যার যার লাগবে খালি স্ক্রিনশট দা শুধু যোগাযোগ করবেন। এই যে দেখেন মার্শালের একদম ঈদ কালেকশন, এগুলারও অসংখ্য ডিজাইন আছে, বোরিং করা, ওড়না কাটওয়াট করা, একদম এক্সক্লুসিভ, একেবারে এক্সক্লুসিভ।
এই দেখেন ঈদ কালেকশন একবারে। হুম হুম হুম
এই যে দেখেন, দেখার মতো একটা থ্রি পিস, খুবই সুন্দর, একদম আপডেট কালেকশন।
একবারে আপডেট।
এগুলো সব দুই হাজার পঁচিশের একদম আপডেট কালেকশন।
হুম আচ্ছা, হুম পাকিস্তানি, হ্যাঁ
এই যে দেখেন, এটা হলো আপনার পাকিস্তানি রদ ব্র্যান্ডের, পাকিস্তানি রদ ব্র্যান্ডের দেখার মতো একটা থ্রি পিস। কাজটা দেখেন ভাই একটু, দেখার মতো একটা থ্রি পিস, মাথা নষ্ট করা, ওন্নাগিলা কাটওয়াট করা, ওন্নাগিলা কাটওয়াট করা অনেক সুন্দর।
আচ্ছা,
এই যে আরেকটা থ্রি পিস দেখেন, এই থ্রি পিসটা এটার আপনার কারিজমা সানশাইন বলে, খুবই সুন্দর একটা ড্রেস, একদম এক্সক্লুসিভ।
একবারে আপডেট নাকি ভাই?
হয়, এগুলার কলম কালার আছে, ডিজাইন আছে।
হুম
এটা হলো পাকিস্তানি রাংরীতি বলে ভাই। দেখেন কালেকশন দেখেন, প্রতিটা ড্রেস মাশাআল্লাহ অনেক সুন্দর।
ওরে কালেকশন রে ভাই। হুম
এখন একটা দোকানে তো ভাই এত কালেকশন থাকে না, কত পরিমাণে কাস্টমার দোকানে।
হুম
এই যে আরেকটা ড্রেস দেখেন, দেখার মতো একটা থ্রি পিস, খুবই সুন্দর দেখেন, একদম এক্সক্লুসিভ। এটা হলো আপনি দেখেন হাতাতে প্যাচেস আছে, এই যে আরেকটা প্যাচেস আছে।
আচ্ছা,
এগুলো যারা নিতে চান আইসা পড়বেন, আমাদের কাছে অনেক কালেকশন আছে ভাই, অনেক ভাই। এই যে আরেকটা দেখেন, এটাও আপনার কারিজমা ব্র্যান্ডের মাথা নষ্ট করা ডিজাইন, এটার অসংখ্য কালার আছে, ডিজাইন আছে, দেখার মতো একটা থ্রি পিস, খুবই সুন্দর।
আরে ভাই, হুম হুম মাশাআল্লাহ।
যারা আসবেন দেখে দেখে নেবেন।
হুম আরে ভাই, হুম আচ্ছা, হুম
এবার এদিকে আসেন ভাই, এটা হলো পাকিস্তানি গুল রং, দুই চারটা গুল রং দিয়ে তৈরি হয়। এই যে দেখেন, এগুলো সেলরে কাজ করা, গলাতে কাজ করা, এমনকি ওড়না কাটওয়াট করা।
হুম
এই যে দেখেন, এরকম প্রতিটা ড্রেস এরকম ক্যাটালগ করা থাকে।
হুম আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম হুম হুম
দেখেন অনেক ড্রেস আছে এগুলার। এই যে দেখেন, এরকম ভাই অসংখ্য ডিজাইন আছে, কত ভিডিওতে কত ডিজাইন দেখাবো, যারা আসবেন তারা দেখে দেখে নেবেন।
হুম
এগুলো পাকিস্তানি গুল রং, সেলরে কাজ করা, আসবেন আর নিবেন।
হুম আচ্ছা, হুম হুম
এই যে দেখেন আরেকটা ড্রেস, এটা আপনি গুল রঙের দেখেন ভাই।
ওরে ভাই,
এগুলো ভাই নিবেন আর বিক্রি করবেন। যারা পেজে ব্যবসা করতে চান বা ব্যবসা করবেন, আমি বলবো সামিয়া ফ্যাশনে আসেন, সামিয়া ফ্যাশনে আসবেন আর দেখবেন অনেক কালেকশন আছে, অনেক কি পরিমাণ যে আমাদের দোকানে কাস্টমার থাকে এক আল্লাহ ছাড়া কেউ জানে না, যারা আসে তারা জানে যে অনেক কাস্টমার।
হুম হুম আচ্ছা, মাশাআল্লাহ,
এই যে দেখেন, এটাও গুল রঙের সেলরে কাজ করা ভাই, অসংখ্য ডিজাইন আছে।
হুম একবারে চমৎকার নাকি ভাই?
হ্যাঁ, এই যে দেখেন, এটাও দুই হাজার পঁচিশ সালের, এটা পাকিস্তানি সুফিয়ান মিল্কি কটন ভাই, আপডেট ভাই।
ওরে ভাই দেখেন, হুম একবারে আপডেট নাকি ভাই?
এই যে দেখেন সেলরে কাজ করা, সেলরে কাজ করা, ওড়না কাটওয়াট করা ভাই, এরকম অসংখ্য অসংখ্য আমাদের কাছে ডিজাইন আছে, সব মার্কেটে সব ভাইরাল কালেকশন, দেখার মতো থ্রি পিস।
হুম ও ভাই মাশাআল্লাহ, হুম
এগুলো আপনার অনেক ডিজাইন আছে, যারা আসবেন দেখে দেখে নিবেন।
হুম
এই যে আরেকটা ড্রেস দেখেন, এটা আপনি পাকিস্তানি সুফিয়ান মিল্কি কটন।
হুম হুম
এই যে দেখেন কালারগুলা দেখেন, দেখার মতো থ্রি পিস ভাই, খুবই প্রিমিয়াম কোয়ালিটির থ্রি পিস।
ওরে ভাই, হুম
এগুলোর অসংখ্য ডিজাইন আছে, যারা দোকানে আসতে না পারবেন এখান থেকে স্ক্রিনশট দা শর্ট দা পাঠাইবেন।
হুম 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 হুম
এই যে দেখেন ভাই, ড্রেস দেখলে মন ভরে যাবে। এগুলো দুই হাজার পঁচিশ সালের সব ঈদ কালেকশন, মাথা নষ্ট করা ডিজাইন, একদম প্রিমিয়াম কোয়ালিটির থ্রি পিস।
আচ্ছা, হুম হুম হুম
এটা হলো আপনি গুলজি রেওয়াত বলে, এই যে দেখেন, এটা হলো গুলজি রেওয়াত ভাই।
ওরে ভাই কালেকশন দেখছেন ভাই?
একটু কাজটা দেখেন ভাই, কালেকশন দেখেন, গলার থেকে পা পর্যন্ত কাজ করা।
হুম
ড্রেস দেখলে মন ভরে যাবে ভাই। এইসব ড্রেস নিলেই বিক্রি হবে, এইসব ড্রেস নিলেই বিক্রি হবে।
মাশাআল্লাহ, হুম ওকে, হুম ওরে রে ভাই।
এই যে আরেকটা গুলজি বলে এটারে, গুলজি রেওয়াত বলে, খুবই সুন্দর দেখার মতো একটা থ্রি পিস।
হুম হুম
এগুলোরও অসংখ্য কালার আছে, অসংখ্য ডিজাইন আছে।
হুম
যার যার লাগবে শুধু স্ক্রিনশট দিবেন আর যোগাযোগ করবেন। এই যে দেখেন ভাই, এটা হলো ফলোরাইট বলে, সালোয়ার চিকেন কাজ করা।
এই যে দেখেন
এই যে দেখেন ভাই, সালোয়ার চিকেন কাজ করা, পুরাটা বডির ভিতরে কাজ করা। একটু দেখেন ড্রেস দেখেন, ড্রেস দেখলে একদম মন ভরে যাবো গো ভাই।
মাশাআল্লাহ,
প্রতিটা ড্রেস মাশাআল্লাহ অসম্ভব অসম্ভব সুন্দর। এই যে ভাই দেখেন এটা কি রাজকীয় একটা ড্রেস, একদম সেরকম।
একবারে সেরকম নাকি ভাই?
এটা পাকিস্তানি ফ্লোরাইট বলে, সালোয়ার কাজ করা, পুরাটা বডিতে এক্সক্লুসিভ ভাবে কাজ করা, খুবই সুন্দর দেখার মতো থ্রি পিস।
হুম
এটিরও ভাই অসংখ্য ডিজাইন আছে। এই যে দেখেন, দেখেন এটাও একটা কি ভাই, একদম এক্সক্লুসিভ সালোয়ারে কাজ করা ভাই।
ওরে ভাই কালেকশন দেখেন, এক ঈদ ঈদ ভাব দেখলে মনে হচ্ছে ভাই এটা ভাই।
ভাই এগুলো দেখলেই তো মনে হয় যে ঈদ, এগুলো দেখলে ঈদ আসিয়া পড়ে।
হুম আচ্ছা
এবার দেখেন এটা হলো আপনার পাকিস্তানি শিবলি ওয়ার্ক বলে, শিবলি অল বডিতে কাজ করে।
ভাই, তো অল বডিতে কাজ করা ভাই।
আমি টুলটাই দেখাই দিই, যে দেখেন এটা চিকেন বারিশ, এটা হলো চিকেন বারিশ বলে, খুবই সুন্দর দেখার মতো একটা থ্রি পিস।
হুম মাশাআল্লাহ মাশাআল্লাহ। হুম হুম
এই যে দেখেন এটা হলো আপনার পাকিস্তানি শিপলি ওয়ার্ক চিকেন বারিশ বলে, খুবই সুন্দর একদম এক্সক্লুসিভ।
হুম হুম
এটিরও ভাই নতুন, এই যে দেখেন কালেকশন গুলা দেখেন, একটু বিছায় রেখে দিছে, আসবেন আর আপনারা নিবেন, আপনাদের জন্য তৈরি করা, সব আপনাদের জন্য তৈরি করা, আসবেন আর নিবেন।
হুম আচ্ছা। হুম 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 আচ্ছা।
এই যে দেখেন এটা হলো পাকিস্তানি শিবলি ওয়ার্ক চিকেন বারিশ বলে, খুবই সুন্দর। এই যে দেখেন আরেকটা পাকিস্তানি শিবলি ওয়ার্ক চিকেন বারিশ, খুবই সুন্দর একদম এক্সক্লুসিভ দেখার মতো একটা থ্রি পিস, মাথা নষ্ট করা একটা ডিজাইন ভাই।
হুম ওরে ভাই। হুম আচ্ছা
এখন দেখুন পাকিস্তানি ফেরদোস, এই যে দেখেন এটা হলো পাকিস্তানি কোয়ালিটি ফেরদোস। ওড়নাটা আমি একটু দেখাই দিই আপনাদের ভাই, দেখেন ওড়না দেখলে মন ভরে যাবে ভাই।
মাশাআল্লাহ,
দেখেন পুরাটা ওড়নার ভিতরে কলম কাজ করা, এটা একদম কোয়ালিটিফুল দেখার মতো থ্রি পিস।
একদম কোয়ালিটি ফুল নাকি ভাই ওড়না? হুম হুম
এটার অসংখ্য ডিজাইন আছে, অসংখ্য কালার আছে, যারা আসবেন দেখে দেখে নিবেন।
হুম হুম
তারপরে এই যে আরেকটা দেখেন, এটাও আপনার পাকিস্তানি ফেরদোস, এটা হলো রেশম কটন বলে, এটা রেশম কটন, খুবই সুন্দর একদম প্রিমিয়াম কোয়ালিটির, যেমন কাপড় ওরকম কোয়ালিটি, ওরকম ওড়না, মাথা নষ্ট করা ডিজাইন।
ওরে ভাই। হুম রেশম। হুম হুম
যার যার লাগবো খালি স্ক্রিনশট দা, নাম ঠিকানা দা যোগাযোগ করবেন।
মাশাআল্লাহ, ওরে কালেকশন দেখেন, দেখছেন?
এই যে দেখেন ভাই, এই যে আরেকটা কালেকশন, এই কালেকশনগুলো নিলে এই বছর একদম হিট।
হুম এগুলো গরমে আরামদায়ক ভাবে ভাই, খুব একদম সফট।
খুবই রেশম কটন বলে এটা, রেশম কটন, খুবই সুন্দর একদম এক্সক্লুসিভ।
হুম হুম ওকে, যারা পাইকারি নিয়ে ব্যবসা করবেন তাদের জন্য দেখেন কি।
এই যে দেখেন আরেকটা, এগুলো সব পেজের মাল, যারা পেজে ব্যবসা করবেন, ব্যবসা করতে চাইতেছেন নতুন, আমি বলবো এই থ্রি পিসগুলো নিয়ে নিবেন, খুবই সুন্দর একদম মাথা নষ্ট করা।
হুম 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 আচ্ছা।
এই যে দেখেন ডিজাইন একদম এক্সক্লুসিভ ভাই। এবার দেখাবো এটা দেখেন, এটা হলো পাকিস্তানি চিকেন বারিশ শিপলি ওয়ার্ক, ওড়না বডি কাজ করা, একদম এক্সক্লুসিভ থ্রি পিস, দেখার মতো একটা থ্রি পিস, মাথা নষ্ট করা ডিজাইন।
হুম
যার যার লাগবে খালি স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করবেন, আর যারা দোকান আসতে চান সরাসরি এসে পড়বেন।
এই যে আরেকটা দেখেন ভাই, এগুলো দেখলে মন শান্তি, দেখার মতো থ্রি পিস।
ওরে ভাই, হুম হুম
ক্যামেরা কিরকম দেখা যায় জানি না, কিন্তু বাস্তবে চোখ ফিরাইতে পারবেন না।
মাশাআল্লাহ, এগুলো একদম কোয়ালিটিফুল সব এগুলো।
এই যে দেখেন আরেকটা, এই ড্রেসটাও মাথা নষ্ট করা একটা ডিজাইন।
হুম এই যে দেখেন কালেকশন দেখেন। হুম
এগুলো নিবেন আর বিক্রি করবেন ভাই, নিলে এগুলো বিক্রি হবে।
আচ্ছা হুম
অসংখ্য ডিজাইন আছে, অসংখ্য কালার আছে।
আচ্ছা হুম হুম
এগুলো ছাড়াও দেখেন আমাদের কাছে যে র্যাক ভর্তি ভর্তি থ্রি পিস আছে। এই যে এগুলো সব পাকিস্তানি থ্রি পিস, এই যে মালহার থ্রি পিস, একটা একটা করে নেবেন।
আচ্ছা আচ্ছা হুম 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 আরে ভাই দেখেন।
এই যে দেখেন মার্শালের কত থ্রি পিস আছে, আইলে একটা করে লয়ে নেবেন। এই যে দেখেন এদিকে পেডি পেডি আছে, এই যে দেখেন এগুলো এই যে সব পাকিস্তানি থ্রি পিস আইসা পড়ছে।
হুম আচ্ছা হ্যাঁ আচ্ছা পাকিস্তান থ্রি পিস।
এই যে পেডি থাকে, একটা করে নিবেন ভাই, বুঝছেন?
হ্যাঁ আচ্ছা হুম হুম
দেখেন এই যে দোকানে ভর্তি কালেকশন, আপনি র্যাক আইসা কাস্টমার আইসা একটা একটা করে হাতে ধইরা ধইরা নিব, কাস্টমারের মন মতো নিব ভাই।
হুম হুম আচ্ছা
এদিক থেকে একটা নিব, এদিক থেকে একটা নিব। এই যে দেখেন একটা জিনিস দেখাই দেই, এই থ্রি পিসটা আমি ভিডিওতে দেখাইতে পারি নাই কা, মানে একদম আপডেট, এটা দোষ আমার, কিন্তু যারা দোকানে আসবে তারা তো দেখে নিতে পারবো।
আচ্ছা হুম একেবারে আপডেট নাকি ভাই? হুম সব তো দেখানো সম্ভব না আসলে ভাই, ঠিক আছে এক ভিডিওতে।
এই যে দেখেন, হ অনেক একটা ভিডিওতে ভাই আসলে দেখতে হইবো, আর ভিডিওটা সবাই শেয়ার দিয়ে রাখবেন।
হুম
এই যে দেখেন এগুলো সব পাকিস্তানি কোয়ালিটি থ্রি পিস, মাথা নষ্ট করে।
আচ্ছা হুম হুম আজকে ভাইরাস।
এই যে দেখেন এগুলো সব আইসক্রিমের ভাইরাল। এই যে আরেকটা ড্রেস আপনারা দেখাই দেই, এই যে দেখেন এগুলো এরকম প্যাকেট করা থাকে।
হুম
এই থ্রি পিসটা আমি দেখাইতে পারি নাই কা, আমি কত থ্রি পিস দেখামো, মানে না দেখাইলেও কয় দোষ দোকানদারের।
আচ্ছা
এই যে দেখেন বোরিং করা ভাই, দেখছেন ভাই, এগুলা কলম খুবই সুন্দর, আসলে একটা একটা করে নিবেন।
আরে ভাই হুম হুম হুম
এই যে দেখেন এগুলা কি ভাই, এগুলো সব পাকিস্তানি কোয়ালিটি থ্রি পিস, সব ঈদ কালেকশন, আসবেন একটা করে নিবেন।
আচ্ছা
এই যে দেখেন এগুলো সব পেডি পেডি, এই যে দেখেন এগুলো সব পেডি পেডি, প্রত্যেকটা আইটেমের থেকে একটা একটা করে নিয়ে আপনারা মাত্র চার পিস থ্রি পিস নিলে পাইকারি ব্যবসা করার সুযোগ আছে ভাই।
হুম হুম
আমাদের নিচের দোকানটা একটু দেখা দেন।
আচ্ছা চলেন ভাই।
এই যে দেখেন ভাই, ভিডিও বন্ধ করেন না, দেখেন এই যে এটি সব এক পেজে যাইবো ভাই, এটি পেডি পেডি দেখেন, এটি সব যাবে একজনের কাছে।
আচ্ছা ভাই কই কোয়ানে ভাই?
এই যে এদিকে আহেন, এই যে দেখেন ভাই, এটি সব একজনের কাছে যাইতাছে।
আচ্ছা ভাই কই আছেন ভাই? আচ্ছা আচ্ছা আরে ভাই জামজামের।
দেখেন এটি সব জমজমের, এটি সব একজনের অর্ডার। এই যে দেখেন এটা ব্লু হেভেন দোহার সদর যাইতাছে, এই যে একটা বস্তা।
আচ্ছা হুম আচ্ছা হ্যাঁ আরে ভাই কোথায় আসলাম ভাই আমরা ভাই?
এই যে দেখেন এটি সব পেডি পেডি যাইতাছে। এই যে দেখেন এটা হলো আরেকটা দোকান।
হ্যাঁ আচ্ছা হুম আচ্ছা আচ্ছা হুম আচ্ছা ওরে ভাই আচ্ছা হুম আচ্ছা আচ্ছা
এই যে দেখেন জয়পুরি ভাই, এই যে জয়পুরি, এটি দেখাইতে পারি না, একটা একটা দেন চারটা করে পেডি একটা করে আছে। এই যে পেডি চারটা করে পেডি একটা নিব ভাই। এই যে দেখেন জমজম একটা করে নিব, নিতে পারবো। এই যে দেখেন এগুলো হলো পাঁচশো বিশ টাকা থ্রি পিস, পেডির থেকে একটা করে নিব।
আচ্ছা আচ্ছা এটা নেবো ভাই।
হ্যাঁ এই যে দেখেন এগুলা কালামকারী ভাই, কি পরিমাণে কালেকশন, এত কালেকশন দেখাইতে পারি না।
আচ্ছা হুম আচ্ছা
একটা দেখেন চারটা করে পেডি একটা করে নিব, এই যে চারটা করে পেডি একটা করে নিব।
হুম হুম আচ্ছা এটা করে নিব।
এই যে ভাই কাস্টমার দেখেন, এই যে আড্ডা বাইসা বাইসা নিতে আছে, বাইসা বাইসা নিতে আছে, কোনো আমার কাছে বাধা নেই, আইবেন আড্ডা দেখে দেখে নিবেন, পেডি ভেঙে ভেঙে নিবেন।
আচ্ছা বাইসা বাইসা নেবো। হ্যাঁ ভাই। আচ্ছা আচ্ছা হুম
এই যে দেখেন এগুলো সব ফুলকলি, এগুলো সব বাটিকের থ্রি পিস।
আচ্ছা এইগুলো কি রে ভাই?
এইবার দেখেন আমার আসল চমক, এই যে দেখেন এগুলো আমি একটু দেখাই দেই, এটি সব পাকিস্তানি থ্রি পিস।
ওরে ভাই হ্যাঁ হুম এটা খুলবেন নাকি ভাই?
এই যে দেখেন এগুলো দেখলে তো মাথা নষ্ট হয়ে যাবো গা।
পাকিস্তানি ভাই? ওরে ভাই হুম
এই যে দেখেন এগুলো সব দেন পাঁচটা করে পেডি একটা করে নিব।
হুম আচ্ছা, আরে ভাই ওরে কালেকশন রে ভাই,
এই যে দেখেন, এগুলো আসলে দেখলে মন ভরে যাবো গা। এই যে দেখেন ভাই, একটা দোকানে এত পরিমাণে কালেকশন থাকে যে আমি তো এত মাল তো আর দেখান যায় না।
মাশাআল্লাহ। হুম হুম
এই যে দেখেন এগুলা কি দেখছেন ভাই, এগুলা মাথা নষ্ট করা।
হুম
এই যে দেখেন, এটা যা দেখামো এটার জন্য নাহিদ ভাই আপনি প্রস্তুত না।
কি রে ভাই এটা ভাই?
এই যে দেখেন, দেখেন এটি কি, এটি সব ঈদ কালেকশন।
আচ্ছা, ওয়াও চমৎকার রে ভাই।
আমি জাস্ট দুই একটা ড্রেস দের ওড়না দেখাই দেই, একটা ভিডিওতে তো সব দেখানো যায় না।
হুম
এই যে দেখেন এগুলা কালেকশন আর কালেকশন ভাই।
আচ্ছা, হুম হ্যাঁ হুম হ্যাঁ
এই যে দেখেন ভাই, এরকম পেডি করা, পেডির থেকে আপনারা চাই একটা একটা করে নিবেন, দেখার মতো একটা থ্রি পিস দেখেন একটু।
একটা করে নেব। ওরে কালেকশন রে ভাই।
এগুলা দেখলে ভাই মন ভরা জায়গা যে এত সুন্দর সুন্দর থ্রি পিস সামিয়া ফ্যাশনে পাওয়া যায়।
হুম হুম
এই যে দেখেন ওড়না দেখছেন ভাই, মাথা নষ্ট করা ডিজাইন। আরো ভাই মানে আমি তো এটি দেখাইতে গেলে সারা রাত তো শেষ হইব না ভাই, কত দেখামু কন, দেখানোতে হ্যাঁ সব যদি দেখাই দেই তাহলে কাস্টমার এসে কি নিব কন।
মাশাআল্লাহ। হুম তো সব আপডেট ভাই, সব আপডেট।
এই যে দেখেন দেখার মতো, এই যে পেডি বিছায় রাখছে, আইয়া আড্ডা বাইসা বাইসা একটা একটা করে নিব।
আরে কালেকশন রে ভাই। হুম হুম
এই যে রাজকীয় একটা ড্রেস দেখাই দিমু।
হুম রাজকীয় ভাব।
এই যে দেখেন, এই যে দেখেন একটু দেখেন একটু দেখেন এটি কি ভাই, দেখছেন?
হ্যাঁ ভাই, ভাই দেখলে তো ঈদ ভাব ভাই। এই রে ভাই,
এটি মাথা নষ্ট করা ডিজাইন, আপুদের ক্রাশ দুই হাজার পঁচিশ সালের আপডেট কালেকশন।
আপু তো ক্রাশ। হুম
মাত্র চার পিস থ্রি পিস নিয়ে পাইকারি ব্যবসা করার সুযোগ ভাই। আরো কি ভাই, দুই হাজার পঁচিশ সালের সবচেয়ে হিট কালেকশন, এমনকি ঈদ কালেকশন, মার্কেট কাঁপাই না একটা ডিজাইন, দেখার মতো একটা ডিজাইন দেখেন ভাই।
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
ভাই এরকম অসংখ্য ডিজাইন আছে, অসংখ্য ডিজাইন আছে।
আচ্ছা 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 হুম
আর একটা ভাইরাল দেখাই দেই, এই যে দেখেন, দেখ এটা ভাই ভাইরাল মানে কি পরিমাণে ভাইরাল একটু দেখাই দিই আমি, না দেখাইলে তো আর আপনারা বুঝবেন না।
আচ্ছা, নাকি নাকি ভাই? হুম হুম আচ্ছা, কি রে ভাই এটা ভাই?
এই যে দেখেন, এই যে দেখেন একবার ভাই, একদম ভাইরাল একটা থ্রি পিস দেখার মতো।
ওরে মাশাআল্লাহ।
এটার ওড়নাটা দেখলে আপনি অজ্ঞান হয়ে যাবেন গা।
হুম
এই যে দেখেন, এগুলা দেখলেই মনে করেন কিনতে মন চাইবো, সরাসরি এসে পড়বেন ভাই।
হুম আচ্ছা ওকে,
কি পরিমাণে কালেকশন। আরো আর দেখামু ভাই, আর একটা দেখামু।
আরেকটা একটা দেখান ভাই, আর দেখা এত দেখানো সম্ভব নয় আসলে এক ভিডিওতে ভাই, ঠিক আছে?
এই যে দেখেন, এই যে ভাই এটাতে কয়টা, ছয়টা না?
হুম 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 কি ভাই ভেঙে দে ভাই?
আপনি এই কালার নিবেন নিবেন, এই কালার নিবেন নিবেন, তা আর হ আর কত সুযোগ দিব আপনাকে কোন ভাই।
আচ্ছা এই যে দেখেন।
এই যে দেখেন, এই জন্য ভিডিওটা কি করতে হবে, সবাই শেয়ার দিয়ে রাখতে হবে ভাই।
আচ্ছা ওরে ভাই, হুম
দেখেন এগুলো একদম হোয়াইট গোল্ড, দেখার মতো থ্রি পিস ভাই। একেবারে ওড়নাটা একটু দেখাই দেই, মার্কেট কাইপা যাবো গা ভাই।
হুম মাশাআল্লাহ।
এই যে দেখেন ওড়নাটা দেখেন ভাই একটু, দেখছেন ভাই?
হুম ভাই আমি আর দেখবো না ভাই, আপনার কাছে কালেকশন ভাই আলহামদুলিল্লাহ, যারা ঈদ উপলক্ষে তারা থ্রি পিস নিয়ে ব্যবসা করবে, কোয়ালিটি ফুল থ্রি পিস ব্যবসা করতে হলে।
ভাই ভাই এই যে এদিকে আসেন একটু ভাই, একটু ভিডিও বন্ধ করেন না।
আচ্ছা হুম আচ্ছা, আরে ভাই পাকিস্তানি।
এই যে দেখেন আপনার সামনে ওপেন করে দেয়, এটা সব পাকিস্তানি। দেখেন এই যে গুল রঙের ভাই, মার্কেট কাপাইনা ডিজাইন ভাই।
আচ্ছা হুম
আর কি দেখামু ভাই, একদম এত সিক্রেট সিক্রেট থ্রি পিস আছে, না আসলে আপনারা নিতে পারবেন না। যে একটা করে নিবেন, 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 একটা করে নিবেন।
হুম ভেঙে ভেঙে দেবে। হুম
আর কি সুযোগ দিব ভাই?
ভাই লাস্টে সবাই অ্যাড্রেসটা বলুন ভাই।
আমাদের দোকানের নাম হলো সামিয়া ফ্যাশন, ঢাকা ইসলামপুর, লায়ন টাওয়ারের গলির ভিতরে। লায়ন টাওয়ারের গলির ভিতরে একরামুদ্দিন প্লাজার উল্টা পাশে দেখবেন বড় করে সাইনবোর্ড লাগানো আছে সামিয়া ফ্যাশন। তারপরে যারা না চিনবেন দুইটা নাম্বার দেওয়া আছে, ইসলামপুরে ফোন দিবেন, আমরা রিসিভ করে নিয়ে আসবো।